যে খবরের দিকে এবার নজর রাখবো, বুধবার রাতে নিউ টাউনের একটি হোটেলে রাজনৈতিক মহলে নতুন করে চর্চার জন্ম দিল এক গুরুত্বপূর্ণ বৈঠক। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে বৈঠক করেন হুমায়ুন কবির। এই বৈঠকের পরেই আরো জোরালো হয়েছে জোর জল্পনা। এদিকে শেষে হুমায়ুন কবিরের এটিকে সদর্থক বললেও সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্যে শোনা যায় অন্য সুর। তিনি স্পষ্ট করে কোনো জোটের ইঙ্গিত না দিলেও রাজনৈতিক আলোচনা হয়েছে বলেই জানিয়েছেন। এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল ও বিজেপি দুই দলই। দুই দলই এটিকে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা বলে আক্রমণ করছে সিপিএম কে। সব মিলিয়ে এই বৈঠক আদেও কোনো জোটের দিকে ইঙ্গিত করছে কিনা তা নিয়েই এখন রাজ্য রাজনৈতিক মহলে চলছে জোর তরজা।
কথা বলা মানেই সব নয়। অনেক সময় বিয়ে বাড়িতে কারো কারোর সঙ্গে দেখা হয়, কেউ কেউ সেলফি তুলে নেয়, তার মানে কিন্তু প্রেম করছে না, তার মানে বিয়ে করছে না। কোনো কোনো পাগলেরও মনে করে বোধ হয় যেই সেলফি তুললো বোধহয় আমার প্রেমে পড়ে গেছে। রাজনৈতিকভাবে সমঝোতা, আসন সমঝোতা, ভাগাভাগি এগুলো সব আলিমন্দির স্ট্রিটে হয়।
বিজেপি আর তৃণমূল এই দুটো দল বাদ দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাইছি, তৃণমূলকে সরাতে চাই, ক্ষমতাচ্যুত করতে চাই এবং বিজেপিকে যারা রুখতে চায় তাদের সঙ্গে, এইসব ভাবাপন্ন মানুষদের সঙ্গে একটা সমঝোতা বা জোট সেটা হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে।
তা কার সঙ্গে জোট করবে আমি আর কি করব? সেলিম হালিম ডালিম করবে, আমি কি করবো? এখন সেলিম ভাই হচ্ছে ওখানকার সেক্রেটারি, এখন কি করবে যায় না কি হয়েছে জোটের।
হোটেলে গিয়ে যেখানে আবার বিজেপির নেতারা সব ওঠেন, বিজেপির নেতারা থাকেন, বিজেপির নেতারা বৈঠক করেন, খাওয়া দাওয়া করেন, সেখানে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ সেলিম। তো মোহাম্মদ সেলিমের আচরণ রাজনৈতিক দেউলিয়া ভিক্ষাপাত্র হাতে এখন হোটেলে হোটেলে ঘুরে বেড়াবার সংস্কৃতিতে গিয়ে সিপিএম জানিয়েছে, দাঁড়িয়েছে। কখনো কংগ্রেসের পায়ে ধরতে যায়, কংগ্রেসকে এসো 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 এসো, কখনো নওশাদ সিদ্দিকীর পায়ে ধরে।
বিজেপি এখন দেখছে, আমরা দেখতে চাই মোহাম্মদ সেলিম আর তার সাথে হুমায়ুন কবির সবাই মিলেমিশে কি হচ্ছে, কারণ সবই তো মুঘল সাম্রাজ্য। হুমায়ুনও ছিল মুঘল সাম্রাজ্যে, আবার সেলিমও ছিল। কোন মুঘল কার ঘাত ধরে সেটাই দেখা যাক।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।